না ব্যবধান আছে কেন ব্যবধান হইলো কেন ব্যবধান হইলো সহবত বলেন এটা বুঝতেছেন কি না ব্যবধান কেন হলো সহবত কি সহবত সাহাবায়ে কেরাম কোরআন শিখেছে নবীর সহবতে থেকে এর থেকে বড় সহবত আর হতেই পারে না যার থেকে বড় সহবত হতেই পারে না এজন্যে তারা যারা নবীর ছাত্র হয়েছে এই ছাত্ররাও এত দামি মানুষ হয়েছে তাদের থেকে দামি মানুষ পৃথিবীর মধ্যে আর হতেই পারে না সব থেকে দামি মানুষ কারা বলেন নবীর পরে দামি মানুষ কারা এই জন্য জান্নাতে যাওয়ার সিরিয়াল যখন আসবে নবীদের সিরিয়ালে সর্বপ্রথম আমার আপনার নবী জান্নাতে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোর নাই রে সর্বপ্রথম কে জান্নাতে যাবেন আমার নবী জান্নাতে যাবেন আমার নবীর কাছে জান্নাতের চাবিই থাকবে জোরে কন আমার নবী নিজের হাতের চাবি দিয়ে জান্নাতের গেট খুলবেন জান্নাতের গেট খুলে দেওয়ার পরে আমার নবীর আগে কোন নবীরা জান্নাতে যাওয়ার পারমিশনই পাবে না সবার আগে আমার নবী ঢুকবেন আমার নবী জান্নাতে ঢুকার পরে অন্যান্য নবীরা জান্নাতে ঢুকার পারমিশন পাবেন আশ্চর্যের বিষয় নবীদের সিরিয়াল শেষ হয়ে গেলে যখন উম্মতের সিরিয়াল আসবে উম্মতের মধ্যে সর্বপ্রথম সিরিয়ালে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জান্নাতে যাবে আরেকটা আশ্চর্য খবর শুনাই বলবো আর আশ্চর্য খবর শোনাই একটু আগে কি বললাম সবার আগে কোন নবী যাবেন বলেন কোন নবী যাবেন আশ্চর্যের বিষয় হলো আমার নবীর আগেও আমার নবীর উম্মত জান্নাতে যাবে বলে এটা কেমনে সম্ভব নবীরাই তো এখনো জান্নাতে যায় নাই নবীদের আগে আবার নবীর উম্মত কেমনে যায় আল্লাহু আকবার একটু চিল্লাইয়া আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার নেভেজার একজন সাহাবই ছিলেন হজরত বিলাল চিনেননি চিনেননি কালো মানুষ বিলাল কালো মানুষ এমন কালো পাতিলার তলির মতো কালো নিজে গুলাম বাবা গুলাম দাদা গুলাম টাকা পয়সা দিক থেকে একেবারে নিঃস্ব ক্ষমতার দিক থেকে একেবারে নিঃস্ব দুনিয়ায় কোনো দামই নাই বিলালের কেউ মূল্যায়নই করে না গোলাম জাদা গোলাম বলে তাকে কথা কন এই বিলালের দুনিয়ায় কোনো দাম নাই কিন্তু আল্লাহ এবং তার রেসুরের কাছে কেমন দাম সাউন্ডটা সাউন্ড কমলো নাকি ভাই বসেন সাউন্ড কমলো নাকি সাউন্ড বাড়ায় রাখেন কমানো যাবে না সাউন্ড মাইকের বদনাম করে যাবো কিন্তু ব্যবসা যাইবা কমে দেন সাউন্ড বাড়ান

নবী হজরত বিলাল কে ডেকে বলে বিলাল কি আমল করো বলো তো হজরত বিলাল বলেন কেন হজুর কি কারণ হুজুর হজরত বিলাল কে আমার নবী ডাক দেয় আমি তো জন্নতে মে আরাজ যখন গেলাম জিবরিল আমার হাত ধরে ধরে জান্নাত দেখাচ্ছিল জান্নাতে আমার আগে কেউ হাঁটতেছে খরমের আওয়াজ পাচ্ছিল আমার আগে কে এমন কার চুতার খরমের আওয়াজ পাওয়া যায় জিবরিল বলেছেন পয়গম্বর এটা আপনার বিলালের চুতার আওয়াজ পাওয়া যায় ডেকে বলেন বিলাল কি আমল করে বলো

এ বিলাল দানে ডাকা হবে জন্নাতের গেট খুলে দেওয়ার জন্য কারণ আমি নবীর কাছে জম্নাতের গেটের চাবি কাটি থাকবে আমি নই যখন আমার হাতের চাবিটা দিয়ে জন্নাতের গেট খুলে দেব

জান্নাতের মধ্যে চলে যায় শ্রেষ্ঠ বীর উম্মতির কত দাম এই নবীর উম্মতির কত দাম জি নবীর উম্মতেরা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পায় अबू बकर सिद्दीक रजी अल्लाह अन्हु दुनिया तक अवस्था जन्नत के सर्टिफिकेट पेंशन उमर फारूक रजी अल्लाह अन्हु जन्नत के सर्टिफिकेट पेंशन हजरत उस्मान बिन अफान रजी अल्लाह अन्हु दुनिया तक अवस्था जन्नत के सर्टिफिकेट पेंशन अली इब्न अबी तालिब रजी अल्लाह अन्हु दुनिया तक अवस्था जन्नत के सर्टिफिकेट पेंशन एवं करे करे হাতের সাড়ে বিকেট দিয়েছেন শুধু তাই নয় রব্বে করিম বলেন বদরের ময়দানে আমার যে যে সাবি হাজির হয়েছেন আমি আল্লাহ তালা পায়গম্বর আপনার সব সাবির গুণা গুলো করে দিলা বহুদের ময়দানে যারা গিয়ে হাজির রব্বে করিম ওয়াদা করেছেন পায়গম্বর আপনার বহুদের ময়দানে যে সকল সাহাবায়ে কেরাম হাজির হয়েছেন তাদের গুণা আমি আল্লাহ মাফ করেছে। খন্দকের ময়দানে যেই সকল সাহাবাই কারাম হাজির হয়েছেন সেই সাহাবাই কারামদের কেউ রব্বে সব গুণা মাফ করে দিয়েছেন কিতাবের মধ্যে লেখে খন্দকের গুণা কেন মাফ করে দেওয়া হলো খন্দকের যুদ্ধে তো যুদ্ধই হয় নাই শুধু সাহাবাই কারাম পরীক্ষা খনন করেছেন কুয়া খনন করেছেন আমার নবী দশজন সাহাবি করে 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 ভাগ করে দিয়েছেন সাহাবাই কারাম পেটে পাথর বেঁধে বেঁধে কুদা

আর যন্ত্রণা প্রচন্ড রুদির তাপ নিচে বসে তাপ সহ্য করে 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 কণিকা খনন করতেছে একদিন দুই দিন হয়ে যায় খানার কোন খবর পাওয়া যায় না সাহাবাই কারামদের অবস্থা বড় খারাপ রহমতুল্লিন আলামিন এক একজন সাহাবির দিকে তাকে তাকে মায়ার মায়ার করে কথা বলে অগু সাহাবি ইসলামের জন্য যুদ্ধ করতে এসে আজকে তোমরা না খেয়ে আসো এক একজন সাহাবি কাপুর উঠেয়া পিঠের দিকে তাকায় দেখে পয়গম্বর আমরা খুদার যন্ত্রণা সহ্য করতে না পেরে গামছা দিয়ে পিঠের মধ্যে পাথর বেঁধে রেখেছি রহমাতুল্লিল আলমিন নিজের কাপড়টা শোনায় দেখায় হে সাহাবী তোমরা পাথর বেঁধেছো কেউ একটা কেউ দুইটা আমার দিকে তাকিয়ে দেখো আমি খুদার যন্ত্রণা সহ্য করতে না পেরে পাথর বেঁধেছি তিনটা

مكة المكرمة سبحان الحاردي كناه بشر كرنا جبريل أمين أرسل بين غمبار ولا سوف يعطيك ربك فت الله ولا سوف يعطيك ربك فت الله غمبار পর আপনি যদি বলেন সাফা পাহাড় কে আল্লাহ তাআলা শরণ বানিয়ে দিবেন নবী আমার ডেকে বলেন জিবরাইল আমার প্রয়োজন নাই সাফা পাহাড় শরণ হয়ে যাবে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন নবীজি আবার কান্না করেন জিবরাইল আমিন কে আল্লাহ তাআলা আবার পাঠিয়ে দিলেন পয়গম্বরের কাছে তাড়াতাড়ি করে চলে যাও জিবরাইল আমিন এসে আবার নবীকে জিজ্ঞাসা করেন ও পয়গম্বর কেন কান্না করেন আল্লাহ তাআলা বলেছে উহুদ পাহাড়টাকে শরণ বানিয়ে দেওয়া হবে উহুদ পাহাড়টা 7 কিলোমিটার লম্বা পুরো পাহাড়কে আল্লাহ তাআলা শরণ বানিয়ে দিবেন রাহমতের নবীকে বলেন জিবরাইল আমার শরণ পাহাড় হবে এটা চাই না আমার উম্মতের কবর কি বলো আমার উম্মতের মধ্যে অধিকাংশ উম্মতেরা দরিত্র হবে আমি নবী যদি বড় লোক হয়ে যাই উম্মতের কষ্ট হবে নবীজি আল্লাহর কাছে দোয়া করেন আমি নবীকে গরিব অবস্থায় দুনিয়ার আলাতে জিন্দগি কাটাইতে দাও আয় আল্লাহ যখন জমিন থেকে নিবা তখনও তুমি গরিবের আলতে জমিন থেকে নিও আয় আল্লাহ যখন কামতের করে উঠাইবা বড় লোকদের সাথে নয় আমি নবীকে তুমি কামতের ময়দানে গরিবদের সাথে করে একসাথে উঠাইও আল্লাহ আকবর চিল্লা সুরে আওয়াজ করে কেউ না